তোমার আমি পাগলের মতো খুঁজতেছি।
চারশো সাত নম্বর পর্বের অতিথি আমাদের স্টুডিওতে এসেছিলেন মিস্টার আদি। উনি খুব অনুনয় বিনয় করছিলেন, আকুতি জানাচ্ছিলেন তার স্ত্রীকে ফিরে আসার। তার স্ত্রী তার কাছ থেকে চলে গেছেন জুলাইয়ের তেইশ তারিখে। তো আমাদের প্রোগ্রাম প্রচার হওয়ার পর তার স্ত্রী আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমরা তার স্ত্রীর সাথে বিস্তারিত এই ব্যাপারটা জানার চেষ্টা করেছি। আমরা সরাসরি চলে যাচ্ছি তার স্ত্রী আয়েশার কাছে।
উনার সাথে আমার পরিচয় আপনার প্রায় তিন বছরের মতো। একটা ফ্রেন্ডশিপ ছিল। তারপরে উনি হচ্ছে আমার প্রতি দুর্বল হয়ে যায়। দেন উনি হচ্ছে আমাকে প্রপোজাল দেয় আরকি রিলেশনে। তো আমি উনাকে বলেছি যে আমার একটা পাস্ট ছিল, ঠিক আছে? এটা কিন্তু আমি উনাকে বিয়ের আগেই জানাইছিলাম। আর উনার পাস্টের ব্যাপারটাও আমি জানতাম। বাট ওটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই। আমি সেটা জেনে শুনেই কিন্তু উনারে বিয়ে করছি, ঠিক আছে? অ্যান্ড উনাকে আমার ব্যাপারটাও জানাইছি যাতে বিয়ের পরে আসলে এসব নিয়ে কোনো ঝামেলা না হয়। তো আমি উনাকে বিস্তারিত সবকিছু বলেছি। বলার পরে উনি হচ্ছে বলল যে আমার এতে কোনো প্রবলেম নাই। উনার যেকোনো মূল্যে আমাকেই চাই। তারপর উনি আমাদের বাড়িতে আসছে বিয়ের প্রপোজাল নিয়ে। বাট উনার বাড়ি আমার বাড়ি অনেক দূরে। সেজন্য আসলে আমার ফ্যামিলি ব্যাপারটা মেনে নেয় নাই। পরে একরকম ফ্যামিলির উপর রাগ দেখায় আমি উনারে বিয়ে করছি। আমরা হচ্ছে নিজেরাই বিয়ে করছি। বিয়ের পর আপনার সবকিছু মোটামুটি ঠিকঠাকই চলতেছিল। বাট উনার আসলে কমন প্রবলেম যেটা সেটা হচ্ছে উনার অনেক রাগ ভাইয়া। এত রাগ আসলে মানুষের থাকে কিনা আমি জানি না। বাট উনার মধ্যে প্রচন্ড রাগ। কথায়, কথায় সে রাগ করত। আর মানে যখন তার রাগ হইতো সে মনে হয় নিজের মধ্যেই থাকতো না। কখনো আমি বুঝতেই পারি না যে উনি আসলে এত রাগী। আর উনার চেহারাটা এত ইনোসেন্ট, কেউ বুঝতেই পারবে না যে উনি আসলে এত একটা রাগী মানুষ। পরে আসলে দেখলাম যে উনার আমার অতীত নিয়ে সমস্যা। দুদিন পর পরই আসলে ঝামেলা হইতো, ঝগড়াঝাটি হইতো। গায়ে হাত তুলতো ভাইয়া অনেক। মানে কথায়, কথায় সে মারধর করতো। তাও এইরকম মার সে মেরে একদম নাক মুখ থেকে রক্ত বের করে দিত। মানে এরকমভাবে মারতো যে উনি নিজে মেরে আবার নিজে হসপিটাল নিয়ে যেত। একদম আমি সেন্সলেস হয়ে যাইতাম। কোনো রিজন ছাড়াই সে আমাকে মারধর করতো। আর রিজন তার কাছে একটাই, আমার পাস্ট। তারপরেও আমি চুপচাপ থাকতাম, কিছু বলতাম না। অনেক সময় আমি আবার নিজেকেও কন্ট্রোল করতে পারতাম না। যখন দেখতাম যে খুব মারতেছে তখন আমারও খুব রাগ লাগতো। অনেক পরের দিন আমি সহ্য না করতে পারি আমিও তার গায়ে হাত তুলতাম মাঝে মধ্যে। সে মারার পরে কিন্তু। তো এভাবেই চলতেছিল। সে একসময় বলেই ফেলছে যে তোকে আমি তালাক দিয়ে দিছি। সে মায়ের মধ্যে কথায়, কথায় সে তালাকের কথাটা কিন্তু খুব ব্যবহার করত। তাকে আমি যখন ফার্স্ট টাইম বোঝাইছি সে আসলে অনেক কান্নাকাটি করছে। সে অনুতপ্ত হইছে। সে এ এরকম ভাবেই সেম আপনার কাছে যেমন বসে কান্নাকাটি করছে আমার কাছেও সে অনেক সরি-টরি বলে ক্ষমা-টমা চাইছে। তারপরে ফার্স্ট টাইম আমি তাকে ক্ষমা করে দিছি। ঠিক আছে? এরপরে সে আবারও তারপরে হচ্ছে আপনার প্রতিনিয়ত সে কথায়, কথায় তোকে তালাক দিয়ে দিব। থাকলে থাক, না থাকলে চলে যা এখান থেকে। হ্যাঁ, আমার কাছে কেন পড়ে আছিস? তারপরে তোর তো কোথাও যাওয়ার জায়গা নাই। ঠিক আছে? আমি তোকে একশো বার তালাক দিব, এক হাজার বার তালাক দিব। তারপর আমি তোকে নিয়েই থাকবো।
মানে তোর আমার কাছেই থাকা লাগবে। সে আসলে তালাকটাকে মনে হয় খুব মজা করার একটা জিনিস ভাবতো আরকি। এরকমভাবেই সে যখন কয়েকবার বলতে ফেলছে তখন হচ্ছে আমি ব্যাপারটা নিয়ে খুব সিরিয়াস হয়ে গেছি। দেন আমি হচ্ছে একজন আলেমের সাথে আলাপ করলাম যে, "হুজুর ও আসলে এরকম, এরকমভাবে আমাকে তালাকের কথাগুলো বলছে। এটা কি তালাক হয়ে গেছে কিনা?" তো ওই হুজুর বলল যে, "মা তোমাদের তালাক তো হয়ে গেছে। এখন যদি তোমরা আসলে একসাথে থাকো এটা গুনাহ হবে, জিনা হবে।" ঠিক আছে? তো আমি হচ্ছে বাসায় চলে আসতে চাইছিলাম তখন, বাট পারতেছিলাম না। উনি আসলে আমাকে যেতে দিতেছিল না। উনার কথা একটাই, উনার সাথেই আমার থাকা লাগবে। পরে হচ্ছে আমি একবার বাসা থেকে পালাই গেছিলাম। বাসা থেকে পালায় যাওয়ার পর উনি থানায় জিডি-টিডি করে দেন হচ্ছে আমার সাথে ভালো, ভালো কথা-টথা বলে বাসায় নিয়ে আসছিল। আসার পর আমি ওখান থেকে আইসা গাড়ি থেকে নামছি মাত্র, সে ওখানেই আমারে ধরে মারধর শুরু করে দিছে। তারপরে বাসায় ঢুকার পরে আ যে বাসায় আমরা আসলে ভাড়া থাকতাম, আপু ভাইয়ারা হচ্ছে ব্যাপারটা দেখে উনারা বলতেছে, "এরকম করে তো তুমি মেয়েটাকে মেরে ফেলবা। তোমাকে আমরা আর বাসায় রাখবো না। তোমরা এখনই বাসা থেকে চলে যাও।"
তারপরের দিন হচ্ছে উনি আমাকে নিয়ে আমাদের বাড়িতে চলে আসে। আমাদের বাড়িতে ফার্স্ট টাইম আমার ফ্যামিলিতে উনাকে কি করবে আর, মেয়ে বিয়ে করে ফেলছে, এখন তো আর ফালাইতে পারবে না, তাই না? ফ্যামিলিও সুন্দরভাবে মেনে নেয়। মেনে নেওয়ার পরে উনি হচ্ছে এক দিন দুদিনের মতো ছিল, এরপরে হচ্ছে চলে যায়। চলে যাওয়ার পরে ভাইয়া আবার আসে আমাদের বাড়িতে। আসার পরে আমি হচ্ছে বাসায় বলছি ব্যাপারগুলো যে আসলে এরকম, এরকম উনারা তো আমাকে তালাক দিয়ে দিছে। এটা আসলে একটা সমাধান দরকার। মানে আমি ভেতর থেকে শান্তি পাচ্ছিলাম না। আমার মনে হচ্ছিল ব্যাপার উনি আমায় তালাক দিয়ে দিছে, আমি উনার সাথে থাকতেছি। ব্যাপারগুলো কেমন? না, আমার বিবেকের কাছে আমার খুবই খারাপ লাগতেছিল। পরে বাসায় বলার পরে বলতেছে যে, যেহেতু তোমরা নিজেরা বিয়ে করছো, এখন তালাক হয়ে গেছে, ফ্যামিলিতে তারপরে পাড়া প্রতিবেশী সবাই জেনে গেছে যে বিয়ে হইছে আর ও হচ্ছে ওর সাথে সবাইকে পরিচয় করায় দিছে। এখন আমরা কিছু করতে পারবো না, তোমার ওর সাথেই থাকা লাগবে। এটার সমাধান কি? এটার সমাধান হচ্ছে তারা বলতেছে যে আমরা তোমাদেরকে আরেকবার বিয়ে দিয়ে দিব। উনিও বলছে যে ঠিক আছে। এরপরে উনাকে বলছে যে এরপরে যেন আর কখনো তালাকের কথা মুখে উচ্চারণ না করে। এরপর উনি আবার ঢাকায় চলে যায়, উনার জব ছিল ওখানে। তারপরে হচ্ছে উনি একদিন ফোন দিছে, ফোন দেওয়ার পরে ভাইয়া ফোনে উনি যতক্ষণ কথা বলতো কখনোই ভালোভাবে কথা বলতো না। জানি না কেন, উনার সাথে আমি ভালোভাবে কথা বলার অনেক ট্রাই করতাম। কিন্তু শুরুই করতো সে হচ্ছে গালি দিয়ে আপনার। একটা মানুষ কল দিয়ে যদি চব্বিশ ঘন্টা আপনাকে গালি দিয়ে শুরু করে, আপনার কার ভাল লাগবে এটা? এটা কারোই আসলে কারো পক্ষেই সহজভাবে মেনে নেওয়া সম্ভব না। সে আমাকে অসম্ভব ভালোবাসতো ভাইয়া। কিন্তু কেন এরকম করতো আমি নিজেও জানি না এটার রিজনটা কি। এটার রিজন কি শুধু আমার পাস্ট ছিল? তারও পাস্ট ছিল, ঠিক আছে? আমার থেকেও তার অতীতটা আরো বেশি ভয়ঙ্কর ছিল। কিন্তু সেটা নিয়ে আমি কখনোই কথা বলতাম না। আমার মনে হইতো যে অতীত মানে শুধু অতীত। ঠিক আছে? অতীত নিয়ে তো বর্তমান খারাপ করার কোনো মানে হয় না। আমি সবকিছু আসলে সুন্দরভাবে গুছাইতে চাইছিলাম, বাট উনি আসলে চায় নাই। তারপরে উনি আমাদের বাড়িতে এসে একবার খুব ঝামেলা করছিল ভাইয়া। বাড়িতে এসে আমাকে অনেক মারতো।
তো ফ্যামিলিতে যখন দেখলো যে না এ আসলে খুবই বদমেজাজি,
এর সাথে আসলে রাখা সম্ভব না। তো তখন তারা বলছে যে তুমি হচ্ছে ওরে অফিসিয়ালি ডিভোর্স দিয়ে দাও বাবা। তোমার সাথে অলরেডি তালাক হয়ে গেছে। তারপরেও আমরা আমাদের মান সম্মানের কথা ভেবে, তোমাদের কথা ভেবে ডিসিশন নিয়েছি যে আমরা আরেকবার তোমাদেরকে বিয়ে দিব। কিন্তু এখন যখন তুমি দেখলাম আমাদের সামনে তুমি আমাদের মেয়েকে এরকম ভাবে মারছো, এরপরে তো আমরা তোমার তোমার সাথে আর মেয়েকে দিব না। দেন ও হচ্ছে কি করলো, তালাকের কথা যখন বলছে অফিসিয়ালি তালাক দেওয়ার কথা, সে আমাদের বাসায় রান্নাঘরে হচ্ছে দা বটি না তরকারি কাটা, সে বটি নিজের গলার মধ্যে নিজে বসায় দিছে। আমি ওকে না পাইলে বাঁচবো না, মরে যাবো।
আপনাদের বাসায়?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের বাড়িতে আমাদের ফ্যামিলির সবার সামনে ভাইয়া। সবাই তো এই কাণ্ড দেখে অবাক। হায়, হায় এটা কি করতেছে? এরকম তো আমরা কখনো দেখি নাই। সে নিজে সেট করবে, তাও এতগুলো মানুষের সামনে। তার আমাকেই লাগবে, আমাকে নিয়ে যাওয়া লাগবে। এরকম ভাবে গলায় ডাক হয়ে গেছে। পরে সবাই তো ধরে টরে রাখছিল দেখে সেদিন কোনো একটা অ্যাক্সিডেন্ট হয় নাই। আর যদি কেউ না থাকতো তখন উম খুবই ভাইয়া খারাপ অবস্থা। এখন আপনি বলেন এরকম একটা মানুষের সাথে আসলে কিভাবে সংসার করা সম্ভব? আর যে মানুষটা আমার সবচেয়ে বড় সমস্যা যেটা, আমার কথা হচ্ছে সে আমাকে মারতেও যাই করতো। আমি সব মেনে নিতাম। তাকে হাজারবার ক্ষমা করে দিতাম। কিন্তু সে আমায় তালাক দিয়ে দিছে অলরেডি। তালাক দিয়ে দেওয়ার পরেও তারপর আমি মুসলিম হয়ে সব জেনে শুনে তার সাথে কিভাবে থাকি? এখানে থাকার তো কোনো ইয়ে নাই।
এখন আপনি মোটামুটি মানে নিজেকে আড়াল করে রেখেছেন, মানে কোন ঠিকানায় আছেন সেটা আ আপনার
হ্যাঁ, হ্যাঁ ভাই, আমি আসলে এটা উনাকে জানাই নাই বা উনার সাথে আমার যোগাযোগও নাই। আর উনি বলছে যে উনি আমাকে অফিসিয়ালি ভাবে তালাক দিবে না। সেজন্য আমি অলরেডি উনাকে হচ্ছে তালাক নোটিশ পাঠিয়ে দিচ্ছি। এছাড়া আমার আর কোনো উপায় নাই। আমি কি করবো? এছাড়া তো আমার কিছু করারও নাই। এরকম ভাবে তো আসলে ঝুলায় রাখা যায় না। যোগাযোগও নাই। আর উনি বলছে যে উনি আমাকে অফিসিয়ালি ভাবে তালাক দিবে না। সেজন্য আমি অলরেডি উনাকে তালাক নোটিশ পাঠিয়ে দিচ্ছি। এছাড়া আমার আর কোনো উপায় নাই। আমি কি করবো? এছাড়া তো আমার কিছু করারও নাই। এরকম ভাবে তো আসলে ঝুলায় রাখা যায় না। আর উনি হচ্ছে আমাদের বলে মানে আমি কি কি?
জি, জি, জি। জি।
বললাম আমি হচ্ছে তেইশ তারিখে বাসা থেকে বের হয়েছি আরকি আমাদের আ মানে একরকম লুকাই আরকি।
গত গত মাসের জুলাই মাসের তেইশ তারিখ।
হ্যাঁ, তো উনি হচ্ছে তেইশ তারিখে আবার ভোলা চলে আসছে আমাকে খোঁজার জন্য আরকি। তখন থেকে আমাকে খুঁজতেছে, ভোলা কোথায়, কোথায় থাকে, রাস্তায় থাকে না কোথায় থাকে আমি জানি না। মানে এরকম পাগলামি তো কোনো মানে হয় না ভাই। একটা সিদ্ধান্তে আসা দরকার। উনি আসলে সবাই মিলে যখন বসছে সিদ্ধান্তের জন্য তখন ফ্যামিলি মিলে কোনো সিদ্ধান্ত দিতে পারছিল না। কারণ উনি উল্টাপাল্টা কাজ করতেছিল। এরকম করলে তো আসলে ফ্যামিলি কি সিদ্ধান্ত দিবে? আরো একটা কথা ভাইয়া, উনি হচ্ছে আমাকে ভালোবাসে বুঝলাম। ঠিক আছে? পাগলামি করে তাও বুঝলাম। কিন্তু সে কি করে আবার আমার ফ্যামিলির, আমার প্রতিবেশী সবার কাছে সে নক করে, করে বলে আমার অতীতের কথাগুলো সবাইকে বলতেছে। এটা ভালোবাসার কোনো বহিঃপ্রকাশ হইল? মানে পাবলিকলি বলার তো কোনো দরকার ছিল না। এটা তার হাইড রাখা উচিত ছিল। আর যদি তার আমার কথা হচ্ছে কথাগুলো আমি তাকে বিয়ের আগেই বলছি। তখন যদি প্রবলেম হইতো তখন বলে দিত। সব জেনে শুনে বিয়ে করে এখন এসব কাহিনী করার তো কোনো মানে না। আমার সম্মানটা ভাইয়া কোথাও রাখেনি।
আমি তাকে অসম্ভব ভালোবাসি, কিন্তু ফিরে পেতে চাই না ভাইয়া।